Khulna মহানগরীর আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে kmp র police কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হকের নেতৃত্বে police ও ছাত্র জনতা মহড়া অনুষ্ঠিত হয়েছে। উক্ত police ও ছাত্র জনতার মহড়ায় khulna মেট্রোপলিটন police সদস্যকে ছাত্র সমন্বয়কগণ ও জনতা ফুল দিয়ে বরণ করেন। khulna থানাধীন রূপসা ট্রাফিক মোড়, ময়লাপোতা মোড়, শিববাড়ি মোড়, জোড়াগেট মোড় পর্যন্ত সকল পয়েন্টে খুলনাস্থ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের সমন্বয়কগণ ও ছাত্র জনতা পুলিশের কার্যক্রমকে স্বাগত জানিয়ে ঊর্ধ্বতন police কর্মকর্তা ও police সদস্যদের ফুলের শুভেচ্ছা প্রদান করেন। উক্ত police বহরে police ও ছাত্র সমাজ khulna মহানগরীকে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত রাখার প্রত্যয় ঘোষণা করেন। এ সময় খুলনাস্থ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের সমন্বয়কগণ সহ kmp র অতিরিক্ত police commissioner Sardar Rakibul Islam, deputy police commissioner Mohammad Tajul Islam, Khalishpur থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন, khulna থানার police পরিদর্শক নিমাই চন্দ্র কুণ্ডু ও ছাত্র জনতা উপস্থিত ছিলেন।